আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটের আপডেট তথ্য রয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা যেভাবে দেখবেন আপনারা, বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা বের করার নিয়ম হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রথমে প্রবেশ করবেন, এরপর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নিচে একটু চলে আসবেন। নিচের দিকে আসতে আসতে দেখবেন নাগরিক ই সেবা সমূহ নামে একটি অপশন। এই দেখুন নাগরিক ই সেবা সমূহ, এখান থেকে আপনারা পেয়ে যাবেন চারটি অপশন, যেমন বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা, বীর মুক্তিযোদ্ধা শনাক্তকরণ, এমআইএস ডিজিটালকৃত বীর মুক্তিযোদ্ধাদের তথ্য। শুরুতেই চলে যাবেন বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা দেখার জন্য। এছাড়া আপনারা চাইলে এমআইএস তথ্য আপনারা বের করে নিতে পারেন এবং মুক্তিযোদ্ধাদের তথ্য দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাবো বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা যেভাবে বের করতে হয়। প্রথমেই বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকায় ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে গিয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, বীর মুক্তিযোদ্ধা তথ্য ব্যবস্থাপনা সিস্টেম, বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা। এখানে বিভাগ রয়েছে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ। আপনি যে বিভাগের হয়ে থাকেন সেই বিভাগ অনুযায়ী জেলা সিলেক্ট করবেন। ধরুন আমি ময়মনসিংহ জেলার, অর্থাৎ আমি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানা সিলেক্ট করব। এখানে দেখুন ফুলবাড়িয়া থানা, এখানে ময়মনসিংহ জেলার যে কয়েকটি উপজেলা রয়েছে প্রত্যেকটি এখানে দেওয়া আছে। আপনারা যেই যেই অঞ্চলের সে থানা অনুযায়ী আপনারা ক্লিক করবেন। আমি ফুলবাড়িয়া থানা সিলেক্ট করব। ফুলবাড়িয়া থানা সিলেক্ট করার পর এখানে আপনি দেখে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত বীর মুক্তিযোদ্ধার নামটি এমআইএসে যুক্ত আছে কিনা। এমআইএসে যদি যুক্ত না থেকে থাকে অবশ্যই মনে করবেন কোনো না কোনো সমস্যা আছে। বিশেষ করে যারা নতুন গেজেটভুক্ত হচ্ছেন সংশোধিত গেজেট তালিকায় থেকে, অর্থাৎ অনেকেরই গেজেট প্রকাশ হয়ে থাকে ধাপে ধাপে, একজন, দুজন, চারজন, পাঁচজন এরকমভাবে বর্তমানেও গেজেট তালিকা হচ্ছে এবং সংশোধন করাও হচ্ছে গেজেট তালিকা। তাদের সমন্বিত তালিকায় যুক্ত করতে হয়, সেটা আছে কিনা সেটা আপনারা দেখে নিতে পারেন।
এ দেখুন, ফুলবাড়িয়া অঞ্চলের যে মুক্তিযোদ্ধা আছে যে কতজন, তাদের তালিকা এভাবে আপনারা দেখে নিতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আপডেট খবর। পরবর্তীতে আরও তথ্য পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর সবার আগে আপডেট পাওয়ার জন্য।